আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে আজকে একটা নতুন জিনিস নিয়ে হাজির হলাম। অনেকে হয়তো জানেন, কিন্তু আমি আগে তেমন জানতাম না। একটা ভিডিও ইউটিউব থেকে একটা ভিডিও দেখে দেখে এটা শিখছি। আমি আগে এরকম জানতাম না। তো আমার ছেলে বলতেছে, আম্মু ইউটিউবে না দেখলে একটা আন্টি কি সুন্দর আম দিয়ে ফুল বানাইছে, তো তুমি আমাকে একটা আম দিয়ে ফুল বানিয়ে দিবা, আমি সেই আমটা সুন্দর করে মজা করে খাবো। আমি বলছি ঠিক আছে, তাহলে একটা আম নিয়ে আসো। তারপর আমার ছেলে একটা আম নিয়ে এসে বলতেছে, আম্মু এই আমটাকে অমন সুন্দর করে ফুল বানাই দাও। তা আমি ওর সুন্দর মতো এই আমটাকে ওর ফুল বানাই দিছি। তো ওর আব্বু বলতেছে, হ্যাঁ তোমরা মা বেটা ফুল বানায় খাইবা আর আমি এমনি এমনি খাবো, আমারগুলো ফুল বানাই দাও। তারপর আর কি করার, ওর আব্বুর দুইটা আমও নিয়ে বলতেছে তাহলে দাও দাও ফুল বানাই দাও। ও মা হে দেখি পচা, আয় হায় রে। আর আব্বুর আম প্রথমে পচা দেখা গেল। তা আমি বলতেছি তোমার আম তো পচা। এটা তাহলে তুমি খাও। আমাকে কেন আমি খাবো কেন, পচা আম আমি খাবো কেন? তাহলে এটা কী করবে? আমাকে পচা আম কি আমি খাবো আর তোমরা সবসময় ভালো আম খাবা? না, এটা তো হতে পারে না। তারপর আবার ভালো কয়টা আম নিয়ে এসে আবার এই যেগুলো কাটাকাটি করতেছি, ফুল বানাইতেছে। আর আব্বু বলতেছে বাহ নতুন আইডিয়া তো, এখন থেকে আমরা এভাবে ফুল বানিয়ে বানিয়ে খাবো। তা আমি বললাম ঠিক আছে, এভাবে ফুল বানায় বানায় খাবে, ভালো কথা, তাহলে প্রতিদিন তো তোমাদের অনেক অনেক আম নিয়ে আসতে হবে। তো আমার ছেলে বলতেছে আম্মু তা আমাকে কতগুলো আম দেবো, অনেকগুলো আম দেবে? আমি বলছি হ্যাঁ তোমাকে আমি অনেকগুলো আম দেবো, তুমি খাবে? বলে হ্যাঁ আমি খাবো। তো আমার ছেলে ওই পাশে বসে বসে বলতেছে যে এই আমগুলা কেমন কেমন লাগে। আমাকে কেমন লাগে? অনেক মিষ্টি। আমাকে আম তো মিষ্টি খাওয়াই তো অনেক মজা। পরে বললাম এগুলো কি আম? আম বলছে আমি জানি না এগুলো কি আম, তো তুমি এই আমগুলা খাও, তারপরে আমি তোমাকে আরও আম দেবো নি। পরে বলতেছে কি যে বলতেছে আম্মু আমি সব আম তো খেতে পারবো না। বলছে তোমাকে তো সব আম খেতে হবে না, আমরাও তোমাকে হেল্প করবো। বলে তোমরাও খাবে? আমি বলছি হ্যাঁ আমরাও খাবো। তো সবগুলো আম ফুল বানানোর পরে আমি বলতেছি আমি একটা খেয়ে দেখি কেমন লাগে। খেয়ে দেখি ও ওয়াও, এত মিষ্টি, এত মিষ্টি যে বলার বাইরে। আমি একটুখানি খাওয়ার কথা বলে অনেক প্রায় অনেকগুলোই খেয়ে ফেলছিলাম। পরে আমার ছেলেকে বলতেছে তুমি একটু খেয়ে দেখো অনেক মিষ্টি। বলে না আমি এখন আর আম খাবো না। দেখেন কি কেমনটা জ্বালা, এত কষ্ট করে আমেরই বানাইলাম, এখন বলতেছে ও আর আম খাবে না। আমগুলো যে এত মিষ্টি, এক ক্যারেট কিনে মানে ই হয়ে গেছে, আরও তিন চার ক্যারেট কেনা দরকার ছিল। যাই হোক আমগুলো খুব মজা ছিল। তো আমরা মা বেটা খুব সুন্দর করে খেলাম। তারপর দুপুরবেলা খাওয়ান দাওয়ান খেলাম। খাওয়ার দাওয়ার মধ্যে রয়েছিল হলো এই যে আজকে মুরগিতে বিরিয়ানি রান্না করেছিল, সেই বিরিয়ানিটাই আমরা খেলাম। তারপর আর কি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার সময় আমার ছেলে বলতেছে আম্মু তা এই বাবুকে আজকে সিন্নি মুখে দিবে না? বলছে হ্যাঁ বাবুকে আজকে সিন্নি মুখে দিবে, তুমি যাবে? বলে হ্যাঁ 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 আমিও যাবো, আমিও খাবো। বলছে তোমাকে খাওয়াবে না, বাবু ছোটো মানুষ তাই সিন্নি। তার প্রথম ওর দাদা তাকে সিন্নি খাওয়ালো। আমার ছেলেও প্রথমে টুপি পায় না, পরে বলে ভাই আমাকে একটা টুপি দাও। পরে ভাইয়ের কাছ থেকে একটা টুপি পরছে। এই যে এটা আমার ননদের ছেলে, ওই যে বিরক্ত করতেছে, আমার ছেলেও বিরক্ত করতেছে, এই যে নামবে নামবে, ও আর থাকবে না থাকবে না। তারপর আর কি আমার খালু শ্বশুরের কাছে গেল, উনিও সিন্নি মুখে দিল, ও মজা করে খাচ্ছে। প্রথম জীবনের প্রথম মানে মিষ্টি জাতীয় জিনিস তো, তাই ও খাচ্ছে। আজকে ওর মুখে ভাত ছিল, তো মুখে ভাত খাওয়ার পরে বলতেছে যে আর দাদা ভাইয়ের খাওয়ানো শেষ, এখন আর দাদু খাওয়াবে। আমার খালা শাশুড়ি পরে আবার খাওয়ানো শুরু করলো, যে আমার খালা শাশুড়ি বলতেছে যে দাঁড়াও আমি ওকে খাওয়াই। পরে আমি বলতেছি হ্যাঁ হ্যাঁ খাওয়ান খাওয়ান। এর মধ্যে ওর ভাই বলতেছে আম্মু আমি আগে খাওয়াবো। ঠিক আছে তুমি আগে খাওয়াও। তো আমার জায়ের ছেলে আবার ওকে খাওয়াচ্ছে। তো সেই অনুযায়ী সবাই ছবি টবি তুলতেছে, আমরাও তুলতেছি। তো খাইতেছে, দেখেন কি সুন্দর করে খাচ্ছে। তারপরে আর মানিককে বলতেছে তুমি একটু খাবে, তুমি একটু খাবে। বলতেছে না না আমি খাবো না, আমি খাবো না। কেন খাবে না, একটু খেয়ে দেখো অনেক মজা। কেন না আমি একটুও খাবো না আম্মু, আমি এগুলো খাই না। ঠিক আছে এগুলো খায় না। এই যে তারপর খালা শাশুড়ির কাছে গেছে, খালা শাশুড়ি ওকে খাওয়াই দিচ্ছে, বলতেছে বর্ষা বর্ষা আমি একটুখানি খাওয়াই দিচ্ছি, বেশি খাওয়াই নাই, বেশি খাওয়ানো যাবে না। পরে আর কি আমার শাশুড়ির কাছে গেল, আমার শাশুড়ি খাওয়াই দিচ্ছে, বলতেছে যে অনেক মজা হয়েছে না দাদা ভাই অনেক মজা হয়েছে বলে। ছোটো মানুষ তো বলতে পারে না, বলতেছে হুম হুম বলে আর সব খাইতেছে, আস্তে আস্তে করে খাইতেছে। আর আমরা তো সবাই ব্যস্ত মোবাইলে ছবি তোলা নিয়ে, তো সেই অনুযায়ী আমরা মোবাইলে ছবি তুলতেছে। তো এখন আমার ছেলে বলতেছে আম্মু বাইরে কি আসছে দেখো তো। আমি বলছি বাইরে কি আসছে দেখো তো। পরে ওর একটা আন্টি আসছে, ও মানে দেখে বলতেছে আম্মু বাইরে মনে হয় আন্টি আসছে, আন্টির ব্যাগের মধ্যে কী আছে দেখি। আমি কিছু আন্টির ব্যাগের মধ্যে কিছু নেই, বোকা ছেলে, চলো আমরা বাসায় যাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।